কটা পর্যন্ত পড়েছিস?
1:30 হবে। 1:30, তাহলে ঘুম কম হয়েছে।
না না, যে এমনি তো দেরি করেই ঘুমা। সকালে উঠে পড়েছিস? ভালো করে পরীক্ষা দিবি, ফিজিক্স বলে কথা বাবু।
আজকে ফিজিক্যাল এডুকেশন আছে, খেলাধুলা।
ও, ফিজিক্যাল ইয়ে নেই?
কেমিস্ট্রি আছে পরের দিন 18 তারিখে।
ও, তাহলে ঠিক আছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজ 14ই আগস্ট রিন্টুর হাফ ইয়ারলি পরীক্ষা শুরু। এখন চললাম রিন্টুকে স্কুলে ছাড়তে। 7:20 হয়ে গেল, 8টা থেকে পরীক্ষা। তারপর পরীক্ষার থেকে আসার পরে আমরা ঝালদা বেরোবো। যার জন্যে তোমা এখন ঝটপট করে কিছু একটু রান্না করে নেবে, তারপর রিন্টু এলেই আমরা বেরিয়ে যাব।
ওইদিকে মনে হচ্ছে তুমি ভাত বসিয়ে দিয়েছো।
হ্যাঁ, ওই ভাতটা শুধু একটুকু ফুটিয়ে রেখে দিলাম।
আর এদিকে এই ইয়ে সসপ্যানের উপরে কি আছে? আলু টালু কাটা আছে?
হ্যাঁ, পেঁয়াজ কেটে রাখলাম।
সব করেই নিয়েছে, আর বলছে তোমার আবার করে নেবে।
হ্যাঁ, এবার বাকি তোমার কাজ, আমি একটুকু করে দিলাম।
আমি তো এখনই ঘুম থেকে উঠলাম। আর রিন্টুকে বললাম কিছু খেয়ে যা, খাবে না কিছু, এসে খাবে। পা ব্যথা ঠিক হয়ে গেছে?
না আছে।
তাহলে কি করতে যাচ্ছেন?
যাচ্ছি এখন, ভাদ্র মাস পড়ে যাচ্ছে তার লেগে, নাহলে
ভাদ্র মাসে থাকতে না?
আবার আসবো তো, আবার যখন ইয়া হবে আসবো, এমনি আস্তে আস্তে করবো। আর কোনো এত এত রান্নাও নাই, কিছু নাই। একবার ভাতটা বসিয়ে দিয়ে আঁচটা কমিয়ে দিয়ে সরিয়ে যাব।
জল ভরাটাই তো আপনি বেশি করবেন।
ও তো জল ভরাটাই তো একটা ইয়ে আছে, নাহলে আর কিছু কাজ নাই। ঘর আমি ডেলি মুছিও নাই, একটা একটা ঘর একদিন একদিন মুছি, জানো।
কাজের লোক একটা রেখে দেবো?
হুম, না তো।
কাজের লোক একটা রেখে দেবো ওখানে? কেন?
দরকার নেই, আমার কাজের লোকে পোষাবে না। একবারে এমনি বেরিয়ে গেছে জানো, আর তখন এক বালতি করে কাদা বেরাতো।
সে তো অনেকদিন না থাকলে আর কাদা বেরোবে। আমি আর কদিন ছিলাম, দুদিন ছিলাম, দুদিন মুছেছি।
আর ধোয়াইছো তাতেও এত কাদা বেরাচ্ছে।
হুম।
আগে ধোয়াইছো তবে না ঘরটাই ছুটে পেরে।
বলছে দুর্গা পুজোয় আমাকে শাড়ি কিনে দিস না, শাড়ি আমার অনেক আছে।
এখন আমাকে বলতে এসে একটা শাড়ি 1500 টাকা তো নেবেই, শাড়ি ফালতু কিনে কি হবে? কতগুলো শাড়ি আছে আপনার?
চারটা লতন আছে, চারটা একবারে লতন।
তার দুর্গা পূজাতে একটা নতুন শাড়ি দিতে নাই একটা?
তো ওইগুলো নেই তো লতন আছে, ও আর এই একটা পরবো, একবার তো যাই অষ্টমীর দিনে প্রণাম করতে, আর তো বেরিয়ে।
তা দুর্গা পূজার সময় কেনাকাটার আগে ঘরের যে সব থেকে বড় আছে তার আগে কিনতে হয়, তার শাড়িটা কিনে তারপর বাকি সবার কিনতে হয়, ওটা তো নিয়ম।
বাস হইল, তাহলে হইল। হুম
ঘরের প্রথম মেম্বারটাকে দিতে হবে না, সে যাই হোক একটা সুতির ছাপা হলেও দিতে হবে, হবে না বলুন?
হুম হুম
এবার কি করব?
জানি না।
সেদিনকে রাত জিজ্ঞাসা করছে যে আপনাদের স্বামীরা কাজ করে ঘরে? আমাদের স্বামীরা ঘরে থাকলে সব কাজ করে দেয়, বউয়ের যতটুকু হেল্প করা সব করে, কেউ করুক চাই না করুক, চিন্টুর বাবা তো আমাকে করে, আর কেউ করুক কেন বলবো, সুজিত করে ওর বউকে, তারপর আমি যতজনের সঙ্গে মিশেছি, পিঙ্কুদা করে পম্পাকে, তারপরে জামাইদাও টুকটাক করে, খুব একটা পারে না, মানিকদা মনে হয় কম করে, মানিকদা চিন্ময়দা করে না, বেশিরভাগ সবাই কাজ করে। দেখো চিন্টু বাবা কত কাজ হয়ে গেল, ভাত এখানে নামিয়ে দিল, এখন মাটন এনে মাটন বসিয়ে দিল, বেসিন পরিষ্কার করে দিল, এখানে বাসনগুলো সব ছিল এই দেখো গুটিয়ে এখানে রেখে দিল। আর আমি চা খেলাম, চা খেয়ে আমাকে বললো আজ বৃহস্পতিবার, যাও তুমি পুজোটা করো, না হলে আমাদের বেরোতে দেরি হয়ে যাবে। আমি চললাম পুজো দিতে, ও একটুখানি চানাচুর দিয়ে মুড়িও খেয়ে নিল। এখন শুধু আমি মায়ের জন্য একটুখানি চানাচুর মুড়ি নিয়ে উপরে চলে যাব, মাকে দেবো, পুজো করব, নামবো। তো স্বামী এরকম হওয়া উচিত, এই যে আমার স্বামীর মতন স্বামী হওয়া উচিত। আগে একটু কম কাজ করতো তখন পারতো না, কিন্তু এখন একদম এক্সপার্ট সব কিছু, সমস্ত দিক দিয়ে একদম কি বলে
এক্সপার্ট, অলরাউন্ডার।
all in all, all rounder সব কিছু। মুড়িটা নিই আর যাই, আমি বক বক করলে বক বক করবো। চিন্টু বাবা যেদিনকে ঘরে থাকে না আমার সেদিন কাজই করি না, আমি খালি বকতেই থাকি। কালকে ফুচকি ছেলেগুলোকে নেমন্তন্ন করেছিল, ফুচকির ঘরেই খাওয়া দাওয়া করতে গিয়েছিল দুপুরবেলায়, যা। তারপর বিকেলবেলায় এসেছিল দিদিরা, তারপর ইয়ে এসেছিল পুচকুনি এসেছিল, ভাই এসেছিল, আর এসেছিল দীপক দা আর দীপক দার বউ। নিয়ে কালকে সন্ধ্যেবেলাটা বেশ জমজমাট ছিল। আমি মুড়ি না কটা না,
না বেশি আনো নাই তো বাবারে, আমার এখনই বমি বমি লাগছিল জানো।
এ মা কোনো মানে হয়?
হ্যাঁ সত্যি বলছি, আর দেখো জল দিয়ে
কেন ওই গাড়িতে যাবেন বলে শুনে ওটা হাঁটিয়ে দিন মাথার থেকে, ওটা একদম চিন্তাই করবেন না।
মুড়ি দিলে
খান, আবার যদি ভাত না খেতে পারেন, আবার যদি বমি আসে তাহলে ওইগুলো মুড়ি খান।
না, ভাত তো খাবোই নাই এখন।
কখন খাওয়া দাওয়া করে 2টোর সময় বেরোবো, এখন থেকে মা বমি করছে। মায়ের বমি শুরু হয়ে গেছে গো, মায়ের বমি শুরু হয়ে গেছে, বমি শুরু হয়ে গেছে মায়ের এখন থেকে। এই ধানের গাছটা আমাদের গত বছর ধরে এই রকমই হয়, আবার ইয়ে হয়ে যায়, পেকে যায়, পুরো খড় হয়ে যায়, তারপর আবার এখান থেকে নতুন গাছ হয়। ঠিক আছে, এটা আমাদের কাজে লেগে যাবে লক্ষ্মী পুজোর সময়। আর তুলসী গাছ তো দেখিয়েছি, প্রচুর তুলসী গাছ, এখানে তুলসী গাছ, এখানেও বেরোচ্ছে তুলসী গাছ, আর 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 সব টবেই তুলসী গাছ। এই যে তুলসী গাছ, ঘাস পরিষ্কার করতে হবে, তুলসী গাছ, ঘাসগুলো পরিষ্কার করা হয়নি। আর এই যে তুলসী গাছ, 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 ওই দিকটাতেও হয়েছে তুলসী গাছ। আজকে ফুল আনা হয়নি, গাছের ফুলেই পুজো হবে। এখানে পুঁই গাছ, পুঁই গাছের সাথে তুলসী গাছ। আর এই গাছটা গত বছর যখন আসছিলাম বাড়ি, তখন এই একটা গাছ লোকটা ফ্রি দিয়ে দিল। এই গাছটা শুধু একটাই ডাল ছিল, তো বললো লে যাইয়ে, ইয়ে ফ্রি লে যাইয়ে, তো ফ্রি আনা হলো। তো দেখো কি সুন্দর ফুলও হচ্ছে, হলুদ ফুল। আজকে এই ফুলেই পুজো করতে হবে, কিছু করার নেই। চিমটে বাবা ফুল আনতে যেতে পারিনি, কয়েকটা ফুল ঘটে দেব, আর এখান থেকে নিয়ে নেবো ধূপ ঘাস, এখানে ধূপ ঘাসও আছে। কবার হলো, এই যে এখনই থুতু ফেলে এলে, গা মাথা ঘুরছে, বলছে প্রেসারটা একটু দেখে দে।
না বমি ঘরেই তিনবার বমি করে নিতি, তারপরে বেরাতাম।
তা কি অসুবিধাটা কি হয়?
কে জানে, জানি নাই তো।
না গাড়িতে চাপলে অসুবিধা হয় সেটা বোঝা যায়, গাড়িতে চাপার আগে কারো অসুবিধা হয় এই প্রথম?
না, আমার আগেও হতো। আমি ওই পাকপাড়া যেতাম না বাসে, এবার বাসের নাম শুনে আগেই দু তিনবার বমি করবে, বমি করে নিত।
রাত থেকেই শুরু হয়ে যেত, যে কাল যাবো তো আজ রাত থেকেই শুরু হয়ে গেল বমি।
ঠিকই আছে,
একদম ঠিক আছে।
142, উপরেরটা একটু বেশি আছে কিন্তু।
142/83। না না, এই বয়সে ঠিক আছে।
তোরা হাসছিস বয়স্ক মানুষকে দেখে? হ্যাঁ, খোলা আছে।
ভিডিও করেছিলাম, দেখবে যে
দেখ রিন্টু, আকাশটা কি ভালো লাগছে দেখতে, দেখ।
পুরুলিয়ার রাস্তা।
পুরুলিয়াতে, এই পুরুলিয়া বলছি, যেখানে সেই আমরা বামদেব বাবার মন্দিরে গিয়েছিলাম, ওইখানে এক জায়গাতে ময়ূর আছে। চিন্টু বাবা কোথায় দেখেছে, নিয়ে বলছে কাল সকালে ময়ূর দেখাতে নিয়ে যাবে নাকি।
চলো দেখি
চা খাবে চিন্টু বাবা, ঘুম চলে এসছে, ভাত খেয়ে উঠেছে। এই যে আমাদের চায়ের দোকান।
দোকান, চলো আমাদের চায়ের দোকানে চা খাওয়াবো।
হ্যাঁ আমাদের চায়ের দোকান। এ বাবা ওঠ, সব ঘুমাচ্ছে, আর মা তো বমি করছে একবার একবার করে। সিঙ্গাড়া গরম গরম ভেজে দেবে না, দারুণ লাগে এখানে গরম ভেজে দিলে ভালো হয়।
জিজ্ঞেস করি আছে এখন একটু রেখে এসে।
মুড়ি খাবি নাকি? মুড়ি
না, আমি চপ জিলাপি, চপ জিলাপি খাবো।
চপ খাবি? চপ জিলেপি খাবে। তুই কি খাবি? ওই কি খাবি?
চশমা নিয়ে এসেছিস তোকে?
চশমা কই? একটু চশমাটা লুকিয়ে দিয়ে আর ওকে খোঁজা করাচ্ছে। মনসা পুজোর পাঠা যাচ্ছে।
পাঠার অনেক দাম।
হ্যাঁ সে তো হবে।
চলো। হ্যাঁ হ্যাঁ,
দুটো সিঙ্গাড়া আর এক জায়গায় গজা, দুটো না একটা।
একটা গজা আর দুটো সমোসা। গরম আছে।
টেস্টটা ভালো। হয়ে গেল আমাদের টিফিন, আবার আমরা রওনা দিচ্ছি।
এই দেখো, এইখানে এই হাইওয়েটা দেখতে সুন্দর লাগছিল, ওখানটায় ছবিটা তুলছিলাম আমি আর রিন্টু।
হ্যাঁ হুম হুম মাদার টেরেসা ঘুমাচ্ছে এখন।
এই যে প্লেনটা।
হ্যাঁ।
হ্যাঁ রে, চিন্টু রাস্তা ভুলে গেছে, চিন্টুকে হাত ধরে আমি নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, মনে আছে, আছে।
এই মাত্র পৌঁছালাম, চাবি নিলাম, যাচ্ছি ওই বাড়ি দেখতে। চ, আগে চিন্টুকে দেখাবো। ঘরের বড় মালিক, তুই তো বড় মালিক,
হ্যাঁ, মনে আছে আমার এগুলো সব। বজরংবলী মন্দির।
ভাই ছোট মালিক। এইখানে গাড়িটা রাখবে। এখানটায় বলছে রান্নাঘর হবে।
এইখানেই আপনার কোনটা বললে বলো? এখান থেকে পুরো ওখান থেকে যাবে। এইদিকে চলে এসো তো, ওটা চলে যাক।
আচ্ছা, এখানে
দেখে যাও।
এই দিকটা একটা গলি ছিল, ওই গলিটা ভাঙা হয়ে গেছে, নিয়ে এইদিকে হয়েছে বাথরুমটা, যেটা বাইরে বাথরুম ছিল এটা অ্যাটাচ বাথরুম হয়ে গেল।
আর এইটা ওই দিকে যাবে।
দেখি এটা।
এখানটা আপাতত একটা
এখানটায় না একটা গ্রিল দিয়ে দিবে এখানটায়।
ওদের ঘর
ঘরে যত বড় বাথরুম আছে অত বড়ই বাথরুম হয়েছে।
আমাদের ঘরটা তো ছোটই।
হ্যাঁ, তত বড়ই হয়েছে।
আস্তে দেখে।
ভাবছে তোমাকে বেকার নিয়ে এলাম, কাজ বেড়ে যাচ্ছে আমার।
পরে সে বাবাই বাড়িটা আগে নিয়ে
আসলে কি সবসময় আমি ঘোরাফেরা করি তো বুঝতে পারি যে কোথায় কোনটা সুবিধা হবে। হয়ে যাওয়ার পরে তার কিছু করার থাকবে না, না আগেই করতে হবে। ঘরের অসুবিধা, লোকজন এলে অসুবিধা, ওই জন্য একটু বড় করে ঘর করা। এবারে যদি ছোটই হলো তাহলে তার অসুবিধাই রয়ে গেল।
এই দরজাটা কি বড় করবে না?
ছেলের বউ হবে, ঘুরতে আসবে, তাদের রুম চাই।
হ্যাঁ, এতটা কাটে দাও, এটা কেটে দেবো উপরে। ঠিক আছে।
চলো ঘরে গিয়ে নিয়ে রিন্টুর ইয়েতে একটা বেস প্ল্যান একটা বানাবো।
কে আছে উপরে? আয় চ। কারেন্ট নাই, বড় কষ্ট। এই যে এসে নিয়ে একটুখানি চা বানালাম, র চা। আর মাকে দুটি মুড়ি দিচ্ছে, কারণ মা কিচ্ছু খায়নি, ভাত খেয়েও আসেনি। এটা চিন্টুর বাবা, এটা আমার। আর চিন্টুকে একটুখানি চা দিলাম। আর এই যে কি বলে এটাকে, পাপড়ি ভাজা। আমিও আর চিন্টুর বাবাও একটু করে নিই। এই কলটাতে ভাগ্যিস একটু জল পড়ছে। আর এই লাইটটা ভরসা, এটা সেই আগের বারে লাইন গেলে চলে সে লাইট।
হ্যাঁ
এই যে এই লাইটটাই বলছি ভরসা, এই লাইটটা আছে বলে তাও রান্নাঘরটায় আসতে পারছি।
হ্যাঁ, এটা
আপনার মোম তোম নাই?
হ্যাঁ না,
মোম নাই? আর কোনো লাইট ইয়েও নাই?
হ্যাঁ
হ্যারিকেন ম্যারিকেনও নাই?
ছিল তো কোথায় ছিল?
দুটো মোম থাকলে ঘরগুলো জ্বালা হতো। লণ্ঠনের ব্যবহার কিন্তু এখনো হচ্ছে আমাদের বাড়িতে। অনেকেই এই লণ্ঠনটা অনেক দিন দেখেনি। এটা লণ্ঠন বলে না কি বলে, হ্যারিকেন?
না, এটা ল্যাম্প।
এটা ল্যাম্প।
লন্ঠনটা তো
লণ্ঠনও আছে মায়ের কাছে।
লণ্ঠনটা ওখানেই আছে মনে হয়,
ভেঙে ভেঙে গেছে, ওই লেগে আনি নাই।
ওখানেই ঝুলছে মনে হয় কোথাও দেওয়ালে একটা।
হুম,
ভালোই লাগে এগুলো। আমরা আগে মাস্টার মশাই যখন আসতো, মা মাঝখানটায় রেখে দিত, পড়তাম। আর ফুটুক ফুটুক করে একটা করে এসে পোকা পড়তো, ওগুলোই দেখতে দেখতে সময় কাটিয়ে দিতাম, পড়তাম না।
না বেগমপুর।
আমাদেরকে ভয় খাইয়ে দিয়েছিল যে কারেন্ট আসবে কিনা কোনো ঠিক নেই, কারেন্ট চলে এসছে, কি মজা কি মজা।
কই এত আসতে কেন?
চিন্টুর বাবা ছুটলো জল ভরতে, আর তার পিছন পিছন আমার শাশুড়ি গেল।
এটা এত আসতে কেন সব?
আমরা এখন বাজার বেরোবো একটুখানি।
এটা এত আসতে।
কালকে ঝড় জল হয়েছে, অনেক লাইট ফাইট নষ্ট হয়ে গেছে, ওই জন্য ল্যাম্প জ্বালিয়ে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, দুটোর সময় থেকে কালকে বলছে কারেন্ট ছিল না।
টোটো করবে তো?
হ্যাঁ, ওইখানে করবো গিয়ে, ওইখানে পাবো না।
কই ভাই?
ভাইও আছে।
মোমো খাবি তো?
খাবে?
খাবো, পরে খাবো ফুচকা, চল আগে ঘুরে নি। দেখ ঝালদার মোমো ভালো না বাও বাও মোমো ভালো?
আমি খাবো না। ওয়াও মোমো ভালো।
একদমই হচ্ছে না।
একদমই হচ্ছে না, বড় বাজে হচ্ছে।
এটা তোরা কি করিস, মাঝে মাঝে করিস দেখ।
আওয়াজ হবে এরকম একটা টিং করে।
আরে এমনি করে।
দাঁড়া, না না এরকম করবে যখন।
খাই দে তো, বাবারটার তো কোনো আওয়াজই আসছে না।
বাবা এমনি করে মা।
Let me try আরেকবার।
আজকে চিন্টুকে সব রকম খাবার টেস্টিং করাচ্ছি।
আমি আবার সে কত বছর পর খাবো আমি জানি না।
ভেজ মাঞ্চুরিয়ান, খালি ধুসকাটাই পাওয়া গেল না।
এই ওটা আবার কত বছর পর খাবো আমি জানি না।
ঠাকুমা কি একটা বলেছিল না বাড়িতে বানাবে?
ধুসকা ভালো না? এবার দই বড়া
মিষ্টিটা একটু বেশি করে দে।
এক প্লেট নিয়ে চারজনই ভাগ করে খাওয়া হচ্ছে।
ভালোই লাগে।
ভালো খেতে।
নাও
কেমন?
টাটকা আছে, টক না।
আর একটু নুন
বললে দিয়ে দেবে,
দেখ, কম অয়েল দিয়ে কি সুন্দর বানিয়ে দিয়েছে। ব্যাঙ্গালোরে পারবে এত কম অয়েলে বানাতে?
বলতে হয়, কিছু পারবে না।
কেমন? দেখ শিং বেরোয়নি গরুটা।
এইখানে আরাম পাই।
হ্যাঁ, তার জন্য
আমাদেরকে ঢুকতে দেওয়া হয়নি, এটা শেষ করে ঢুকতে হবে।
মিথ্যা বলবো আমি বললাম শেষ করি।
করে নাও, আমি ভিডিও করব।
তুই বান্দরা আমার করছিস তুই। যা ঘুমিয়ে গেছে মা। এমা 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 আধা ঘন্টা হয়ে গেল। জানলা দিয়ে ডাক
বলছি জানলা দিয়ে ডাকো তাহলে
যা।
ওই দিকটা যাও।
জানলা দিয়ে বিছানার চাদর নিলাম দুটো, বালিশের কভার নিলাম প্রায় 8-10টা, ভালো ছিল কভারগুলো নিয়ে নিয়েছি। আর চিন্টু নিয়েছে বিরিয়ানি, ঝালদাতে বিরিয়ানি টেস্ট করবে।
ওই দেখ এখন এতক্ষণে
ও বিরিয়ানি লাভার, সব জায়গায় বিরিয়ানি টেস্ট করে।
আমি সব জায়গায়।
কালকে পেট খারাপ হয়ে বসে আছে ফালতু।
অনেকক্ষণ চেঁচিয়ে চেঁচিয়ে আমার দরজা খুলেছে, আর ওরা সব ঘরটা কিভাবে হবে না হবে সব ল্যাপটপে ওটার একটা মানে রাফ বানাচ্ছে। আর আমরা বাড়িতে খাওয়া দাওয়া করার পরে কিছুটা মাটন ছিল, সেই মাটন নিয়ে চলে এসেছি। এই যে এখন মাটনটা গরম করতে দিলাম। আর এখানে তো ভাত আছে, ভাত যেটা নিয়ে এসেছি। আর এখানে আছে রাস্তায় গজা কিনেছিলাম, সেই গজা। আর এইখানে চিন্টু এক প্লেট বিরিয়ানি নিল, বললাম এই যে বিরিয়ানি, ছোটো ছোটো চালের বিরিয়ানি, ওখানের বিরিয়ানিটা না লম্বা চালের বিরিয়ানি এই যে করেনি, চালটা ভেঙে গেছে কে জানে। সকাল থেকে সারাদিন কেটে গেল, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাহলে চলো, আর সেরকম কিছু দেখানোর মতো নেই। এবার খাওয়া দাওয়া করবে কে কখন দেবো আর শোবো, আর শরীর চলছে না। সেই সকালে উঠেছি, গাড়িতে এক ফোঁটা চোখ এদিক ওদিক করিনি। চিন্টু বাবা গাড়ি চালাচ্ছিল, আমি যদি শুয়ে পড়তাম তাহলে ওর এনার্জি পেত না। চিন্টু, রিন্টু, ওর ঠাকুমা সবাই ঘুমিয়ে গেছিল। তাহলে চলো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ব্লগ দিতে থাকো। Tata, bye bye, good night.